প্রত্যেক দিন সকল দেশের টাকার রেট জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত উনসত্তর টাকা সাতাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত আটষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাষট্টি টাকা ছিয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত আটষট্টি টাকা একান্ন পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌষট্টি টাকা সত্তর পয়সা, রিয়া মানিতে দিলে একশত পঁয়ষট্টি টাকা উনআশি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তেষট্টি টাকা তিরানব্বই পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত পঁয়ষট্টি টাকা বিশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে চুরানব্বই টাকা ষোলো পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত ছেচল্লিশ টাকা উনিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত ছেচল্লিশ টাকা সাতত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত ছেচল্লিশ টাকা একত্রিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে দিলে একশত তেতাল্লিশ টাকা পনেরো পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত তেতাল্লিশ টাকা পঁচাশি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বিয়াল্লিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেতাল্লিশ টাকা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত পনেরো টাকা সাতানব্বই পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত চোদ্দ টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা একত্রিশ পয়সা দিচ্ছে রেঞ্জ এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে তিনশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা, বিএফসিতে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত একুশ টাকা তিরানব্বই পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আল মুজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফারগোতে তিনশত নিরানব্বই টাকা পঁচিশ পয়সা করে পাবেন।
কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা একাত্তর পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা উনসত্তর পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন আঠাশ টাকা ষাট পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে পাবেন আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, রিয়া মানিতে উনত্রিশ টাকা শূন্য চার পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে আঠাশ টাকা নিরানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেরো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পনেরো পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা বারো পয়সা, লারিতে তেত্রিশ টাকা দশ পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা আঠারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা আটত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা সাতত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা পাচ্ছেন অনেক দিন ধরে। আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা ষোলো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা পনেরো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা আঠারো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা, ইনজাজে বত্রিশ টাকা দশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা এগারো পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা শূন্য তিন পয়সা দিচ্ছে মানিগ্রাম। মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা একষট্টি পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একুশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানিতে একশত একুশ টাকা চৌষট্টি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা চল্লিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা নব্বই পয়সা, ইবিএল এ ডলার পাঠালে একশত একুশ টাকা বিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।